আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বসনিয়া যুদ্ধের তিরিশ বছর পার হয়ে গিয়েছে, কিন্তু একটি অত্যন্ত জঘন্য সত্য আবারও গণমাধ্যমগুলোতে উঠে এসেছে, যেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করা প্রয়োজন মনে করছি এবং এটি থেকে কি শিক্ষা আমাদের নেয়ার আছে সেটিও আলোচনা করব ইনশাল্লাহ। উনিশশো পঁচানব্বই সাল বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভো সার্বিয়ান মিলিশিয়া এবং সার্বিয়ান সেনাবাহিনীর দ্বারা বেষ্টিত। বিরানব্বই সালের রেফারেন্ডামে মুসলিম বসনিয়ানরা একটি স্বাধীন রাষ্ট্রের দাবি করেছিল ইউগোস্লাভিয়া। একানব্বই সালে ইউগোস্লাভিয়া ভেঙে যাওয়ার পরে একানব্বই সালে সোভিয়েত রাশিয়ার পতন হয়, কমিউনিজমের পতন হয় এবং বার্লিন ওয়াল ভেঙে ফেলা হয়। ইস্ট জার্মানি বা পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি একীভূত হয়। সেই সাথে বদলে যায় বালকানে যুগোস্লাভিয়া নামক একটি বিশাল রাষ্ট্র, যেটি বিভিন্ন রাষ্ট্র জাতিগোষ্ঠীকে নিয়ে গঠিত ছিল কমিউনিজমের ভিত্তিতে বা সোশ্যালিজমের ভিত্তিতে। বিরানব্বই সালে রেফারেন্ডামে মুসলিম বসনিয়ান নেতারা একটি রেফারেন্ডাম অনুষ্ঠিত করেন। সেখানে বসনিয়া একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বায়ত্তশাসন দাবি করেছিল এবং সেটি গণতান্ত্রিকভাবে রেফারেন্ডাম বা গণভোটে বিজয়ী হয়েছিল। তারপর নেমে আসে তাদের উপর অকথ্য নির্যাতন, চাপিয়ে দেওয়া যুদ্ধ। সেই যুদ্ধে বসনিয়ানরা খুব সাহসিকতার সাথে মোকাবেলা করলেও তাদেরকে ঘিরে ফেলা হয় চতুর্দিক থেকে বেষ্টিত খ্রিস্টান জাতিগোষ্ঠীগুলো দ্বারা, এবং সেই নির্যাতনের যে অকল্পনীয় বিবরণ সেটি আপনারা অনেকেই জানেন। মসজিদের ভেতরে নারীদেরকে নিয়ে সিস্টেম্যাটিকভাবে গণধর্ষণ থেকে শুরু করে গণহত্যা কি হয়নি সে সময়। সেই সময়ের একটি অত্যন্ত গর্হিত এবং বিকৃত রুচি সম্পন্ন একটি খবর বেরিয়েছে ইটালির একজন সাহসী সৎ সাংবাদিক এবং একজন অ্যাটর্নি জেনারেল, সেই সাংবাদিকের দ্বারা সংগ্রহকৃত যত তথ্য উপাত্ত সেগুলোকে দলিল হিসেবে নিয়ে একটি মামলা দায়ের করেন। সেই মামলাটি হচ্ছে চুরানব্বই পঁচানব্বই সালে বসনিয়া হার্জেগোভিনা সার্বীয় বাহিনী দ্বারা বেষ্টিত থাকাকালীন সময় ইউরোপের ধনাঢ্য ব্যক্তিরা সেখানে পয়সা দিয়ে মানব সাফ মানব হত্যার সাফারি করতে যেতেন, অর্থাৎ বিনোদন করতে যেতেন। সেখানে পয়সা দিয়ে মুসলিম বসনিয়ানদেরকে স্নাইপার রাইফেল দ্বারা পাহাড়ের উপর থেকে গুলি করে হত্যাযজ্ঞ চালাতেন এবং মাথা প্রতি একটি অর্থ প্রদান করতেন এই পৈশাচিক এবং নির্মম হত্যা চালানোর জন্য। সেই মামলাটিতে আরও উঠে আসে যে শিশু হত্যার জন্য অথবা শিশু হত্যার অধিকার আদায় করার জন্য আরও বেশি পরিমাণ অর্থ প্রদান করতে হতো। পঁচানব্বই সালে প্রায় দেখা গেছে চুরানব্বই পঁচানব্বই দিকে সারায়েভো যে শহরটি বেষ্টিত ছিল, সিজড ছিল, চতুর্পাশ ঘিরে রেখেছিল পাহাড়ে বেষ্টিত এই শহরটিকে সার্বীয় বাহিনী, এবং সেখানে বৃদ্ধ, জোয়ান, শিশু, নারী নির্বিশেষে শ্যালিং করে বা এই যে স্নাইপার রাইফেল দিয়ে গুলি করত। এর একটি ব্যাপক অংশ আসলে সার্বীয় সেনাবাহিনী দ্বারা নয়, বরং সার্বীয় সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা টাকা নিয়ে ইউরোপের কিছু ধনী ব্যক্তিকে সেই পাহাড়ে একটি অবস্থানে রাইফেল প্রদান করতেন মুসলিম বসনিয়া হত্যা করে পৈশাচিক নির্মম মানবতা বিরোধী এই অপরাধগুলো সংগঠিত করার জন্য এবং শিশু হত্যার জন্য তারা অধিক অর্থ প্রদান করত সার্বীয় সেনাবাহিনীদেরকে। সার্বীয় সেনাবাহিনীর সেই কমান্ডারগুলো আন্তর্জাতিক মানবাধিকার আদালতে বিচারের সম্মুখীন হয়েছে। একজন সেই বিচারকৃত অবস্থার সময় আপনারা জানেন বিষ পান করে আত্মহুতি দিয়েছে এবং জাহান্নামে চিরতরে চলে গিয়েছে। আরেকজন রাটক্লো রাটকো রাটকো ম্লাদোভিচ, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে রয়েছেন এবং তাদের অনেক কমান্ডাররাই এই শাস্তির সম্মুখীন হয়েছেন। পরবর্তীতে তুরস্ক এই বিষয়ে একটি নেটোর একটি অধিবেশনে সাহায্য চায় এবং এই বসনিয়ার যুদ্ধটি যাতে অতি দ্রুত বন্ধ হয়, এই গণহত্যা যাতে অতি দ্রুত বন্ধ করা হয়, সেজন্য ক্লিন্টন প্রশাসনের কাছে তারা জোর দাবি জানায়। তারা এটিও দাবি জানায় তৎকালীন তুরস্কের সরকার যে যদি নেটো এখানে হস্তক্ষেপ না করে তাহলে তুরস্ক হস্তক্ষেপ করবে তার একক শক্তি বলে, যেভাবে তারা সাইপ্রাসে একটি গণহত্যাও তার বিশ বছর আগে উনিশশো চুয়াত্তর সালে একক শক্তি প্রয়োগ করে বন্ধ করেছিল। একই কাজ তারা করবে, কারণ বসনিয়ার যে জনগোষ্ঠী তারা মূলত তুরস্কের শাসনামলে ইসলাম ধর্মে দলে দলে প্রবেশ করে এবং পুরো বসনিয়া হার্জেগোভিনিয়ান জাতিটি, যারা জাতে কিন্তু আসলে স্লাভিক বা রাশিয়ান যে বংশ বা স্লোভেনিয়ান যে বংশ বা সার্বিয়ান যে বংশ, তারা জাতিগতভাবে একই জাতি, একই ভাষাভাষী, কিন্তু তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাই তাদের উপরে এই নির্যাতন চাপিয়ে দিয়েছে। ইসলাম বিদ্বেষের এত নিকৃষ্ট উদাহরণ ইতিহাসে খুব কমই মিলে। তো এই ঘটনার পরে এখন বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে টিআরটি ওয়ার্ল্ড সহ, আল জাজিরা সহ, বিবিসি সহ যতগুলো মেইন স্ট্রিম আন্তর্জাতিক গণমাধ্যম রয়েছে তারা এটি প্রচার করছে যে এই বিচার কার্যটি চলছে। এর মধ্যে একশো বিশ জন ইউরোপীয় ধর্ণা ইউরোপীয় আমেরিকান এবং ক্যানাডিয়ান ধর্নাঢ্য ব্যক্তিকে আসামি করে ইটালির মানবাধিকার আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে, রুজু করা হয়েছে এবং এই মামলাটি গ্রহণ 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 করা হয়েছে, কারণ সেই সাহসী সাংবাদিকের দায়ের করা যে তার যে সংগ্রহ করা যে তথ্য উপাত্ত ছিল এগুলো সত্যতা যাচাইয়ের পরে। তো এই ঘটনা থেকে আমাদের কিন্তু কিছু শিক্ষা নিতে হবে। প্রথমত, বসনিয়ানরা তারা এই স্লাভিকদের, এই এই সার্বিয়ানদের বেশ প্রতিরোধ, সশস্ত্র প্রতিরোধ করেছিল আলিয়া ইজ্জত ইজ্জেত বেগোভিচের নেতৃত্বে। আলিয়া ইজ্জেত বেগোভিচ বসনিয়ার একজন মহান প্রতিষ্ঠাতা শাসক এবং অত্যন্ত দৃঢ় ইমানের একজন ব্যক্তি। তার নেতৃত্বে এই রেজিস্ট্যান্স গড়ে উঠলেও পরবর্তীতে জাতিসংঘের একটি ধোকায়, অর্থাৎ জাতিসংঘ বলছিল যে দুই পক্ষকেই তারা নিরস্ত্র করবে, কিন্তু পরবর্তীতে এই নিরস্ত্রকরণের দায়িত্ব দেওয়া হলো নেদারল্যান্ডস বা হল্যান্ড নামের দেশটিকে, এবং হল্যান্ডের শান্তিরক্ষী বাহিনী সেখানে গিয়ে সর্বপ্রথম তারা বসনিয়ান সেনাদের, পুলিশদের সকল অস্ত্র তারা বাজেয়াপ্ত করার পরে সার্বিয়ানদেরকে ছেড়ে দিল এবং সার্বিয়ানরা তখন বসনিয়ান নারী, শিশু, পুরুষদেরকে হত্যা করা শুরু করলো। স্রেব্রেনিকার সেই হৃদয় বিদারক ঘটনা আজও আমাদের স্মৃতিকে একেবারে নাড়া দিয়ে বসে। সেখানে প্রায় সাত হাজার মহিলাকে ধর্ষণ করে মসজিদের ভিতরে নিয়ে যেয়ে আটকিয়ে রেখে সেখানে তাদেরকে সন্তান প্রসব করতে বাধ্য করা হয় জোরপূর্বক, যাতে তাদের পরবর্তী বংশধররা বদলে যায়, অর্থাৎ মুসলমান বংশধর জন্ম না দিতে হয় তাদেরকে, এবং তাদের যে যে চেইন, জেনেটিক চেইন, সেটি যাতে পরিবর্তিত হয়। এত নৃশংস, এত হৃদয় বিদারক। উনিশশো পঁচানব্বই সালে রঙিন টেলিভিশন যখন বিশ্বে প্রচলিত, সেই যুগে এই ধরনের বিশ্রী কুৎসিত একটি ঘটনার অবতারণা করেছে সার্বীয়রা। দেখুন, শিক্ষা নেয়ার বিষয়টিতে চলে আসছি। এ থেকে আমাদের শিক্ষা নেয়ার সবচেয়ে প্রথম বিষয় হলো নিজেদের প্রতিরক্ষা নিজেদের করতে সক্ষমতা অর্জন করতে হবে। আপনি যদি আপনার নিজস্ব স্বাধীনতা, সার্বভৌমত্ব, শিল্প, সংস্কৃতি এগুলোকে আঁকড়ে ধরে রাখতে চান, এগুলোর বিকাশ ঘটাতে চান, এগুলোকে উত্তর উত্তর উন্নতির দিকে নিয়ে যেতে চান, আপনি যদি আপনার রাষ্ট্রের, আপনার জাতির উত্তর উত্তর উন্নতি নিশ্চিত করতে চান, সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে নিরাপত্তা। এবং এই নিরাপত্তা প্রয়োজন, এই নিরাপত্তার জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি, প্রযুক্তিগত, প্রশিক্ষণগত, জনশক্তিগত, এগুলো অর্জন করতে হবে। এছাড়া জাতিসংঘ, মানবাধিকার আদালত, দুঃখিত, তারা হয়তো আসবে আপনাকে রক্ষা করার জন্য, কিন্তু তার মধ্যেই ব্যাপক সংখ্যক একটি নরসংহার বা কুৎসিততম ঘটনা, যেটির বিবরণ কিছুক্ষণ আগে দিলাম, এই ধরনের কুৎসিততম কিছু ঘটনার শিকার আপনার জাতি বা আপনার নিকটস্থ ব্যক্তি হতে পারে। এই জন্য নিরাপত্তার কোনো বিকল্প নেই যদি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রের বা একটি জাতির কর্ণধার আমরা হতে চাই। বসনিয়ার গণহত্যা থেকে চলে আসছি সুদানের গণহত্যাতে। সুদানে আল-ফাশির শহরের থেকে পালিয়ে আসা তেত্রিশ জন নারীর মেডিকেল পরীক্ষা করে ধর্ষণের শিকার হওয়ার কথা নিশ্চিত করেছে সুদানি ডক্টরস অ্যাসোসিয়েশন নামক একটি, সুদানি ডক্টরস নেটওয়ার্ক নামক একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি মূলত জাতিসংঘের ফান্ডে পরিচালিত হয়। সুদানের মধ্যে বিভিন্ন দেশের ডাক্তাররা এখানে অংশগ্রহণ করে। সুদানের যারা ইন্টারনালি ডিসপ্লেসড জনগণ রয়েছেন বা আভ্যন্তরীণভাবে উদ্বাস্তু হয়ে যাওয়া জনসংখ্যা রয়েছেন, তাদের চিকিৎসা, তাদের স্বাস্থ্যের খবরাখবর এগুলো নিয়ে প্রতিবেদন প্রকাশ করেন এবং সাহায্য সহযোগিতা করে থাকে এই সংস্থাটি। এই সংস্থাটির বরাত দিয়ে আজকে জানানো হয়েছে যে সেখানে গণহত্যার সাথে গণধর্ষণও চালানো হয়েছে, যেটি একটি সরাসরি মানবাধিকার বিরোধী কর্মকাণ্ড, যেটি পরিচালিত হয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েল নামক দখলদার দেশটির সরাসরি মদতপ্রাপ্ত আর এস এফ বা র্যাপিড সাপোর্ট ফোর্স নামক মিলিশিয়া বাহিনী, যেটি সংযুক্ত আরব আমিরাত দ্বারা সাহায্যপ্রাপ্ত এবং লজিস্টিক্স এবং উপকরণ, যুদ্ধের উপকরণ দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে এই সংযুক্ত আরব আমিরাত নামক দেশটি, যারা সুদানের ভেতরে একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়েছে এবং নরসংহার চালাচ্ছে। আরএসএফ তুরস্কের সহায়তায় কিছুটা পিছিয়ে হটতে বাধ্য হয়েছে। তুরস্ক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সুদানের কেন্দ্রীয় সরকারের যে আর্মি, সুদান আর্মড ফোর্সেস বা এস এ এফ, এই সংস্থাটিকে, যেটি যেটি কিন্তু জাতিসংঘ স্বীকৃত একটি, জাতিসংঘ নয়, বিশ্বের সকল, বাংলাদেশও আসলে সুদানের যে কেন্দ্রীয় সরকার এটিকে সমর্থন করে। বিশ্বের প্রতিটি দেশ সুদানের কেন্দ্রীয় সরকারকে সমর্থন করছে, শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত এবং দখলদার দেশটি আরএসএফ কে সমর্থন করছে। এর সাথে সমর্থন করছে লিবিয়াতে খলিফা হাফতার, যিনি আরেকটি সংযুক্ত আরব আমিরাত এবং দখলদার দেশ মদতপ্রাপ্ত একটি আরেকটি ওয়ারলর্ড বা সামরিক একজন ক্ষমতাধর ব্যক্তি, একজন যুদ্ধবাজ নেতা, তিনি আবার আরএসএফ কে সাহায্য সহযোগিতা করছেন। চাঁদের কিছু এই যে মার্সেনারি বা ভাড়াটিয়া সৈনিক সাহায্য সহযোগিতা করছে আরএসএফ কে, এবং এরা এই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে সুদানে। তো তাদের তারা প্রায় বাবা নুসা নামক একটি শহর, খারদাফন প্রদেশের মাঝামাঝি বাবা নুসা নামক একটি শহর, এটিকে বেষ্টিত করেছে। এটিতে এই শহরটি দখলের যুদ্ধ চলছে। এক পাশ থেকে তাদের যে ঘিরে ফেলেছিল শহরটিকে, এই যে বেষ্টনী, এটিকে উচ্ছেদ করতে সক্ষম হয়েছে এস এ এফ তাদের ড্রোন আক্রমণের মাধ্যমে। এর বাইরে চাঁদ থেকে যে লজিস্টিক্স সাপ্লাই আর এস এফ এর জন্য প্রবেশ করে, সেই প্রবেশ পথে তুরস্কের নির্মিত ড্রোন ব্যবহার করে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত করতে সক্ষম হয়েছে সুদানের কেন্দ্রীয় সামরিক বাহিনী বা এস এ এফ, যেটির নেতৃত্বে রয়েছেন আব্দুল ফাত্তাহ আল বুরহান জেনারেল, যিনি আসলে এই দু হাজার একুশ সালে ওমর আল বশির নামক গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করেছিলেন এবং তিনি আসলে তখন সংযুক্ত আরব আমিরাতের ফাঁদেই পা দিয়ে এই কাজটি করেছিলেন। পরে যখন সংযুক্ত আরব আমিরাত আবার তাকে উচ্ছেদ করার জন্য এই আরএসএফ কে লেলিয়ে দেয় এবং আরএসএফ এর জেনারেল দাগালোর নেতৃত্বে একটি মিউটিনি বা একটি বিদ্রোহ শুরু হয়, তখন তিনি বুঝতে পেরেছেন যে তিনি একটি ভয়াবহ ফাঁদে পা দিয়েছেন। কিন্তু তার মধ্যেই দারফুর প্রদেশটি তার হাতছাড়া হয়ে যায়, খারদাফন মাঝামাঝি প্রদেশটি এবং তারপরে হচ্ছে খার্তুম, এই অঞ্চলগুলো। এই খারদাফনে এখন সর্বশেষ যুদ্ধ হচ্ছে।
এবং আল ফাশের শহরের যে গণহত্যা, এই বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসেছে, কারণ স্যাটেলাইট থেকে গণহত্যার সরাসরি আলামত বিশ্ববাসীর হাতে এসে পৌঁছেছে। সামনের দিনগুলোতে সুদানের জন্য কি অপেক্ষা করছে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আরও আলোচনা করব। সুদানের বিষয়ে আমার পূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেখানে আরও বিস্তৃত বর্ণনা দেয়া হচ্ছে দেয়া হয়েছে, ম্যাপের মাধ্যমে আমি দেখাতে চেষ্টা করেছি আসলে সেখানে কি হচ্ছে, কি ঘটে যাচ্ছে। এই গণহত্যা এবং এই গৃহযুদ্ধের পেছনে মূল কারণ হচ্ছে সুদানের পূর্বাঞ্চলে অর্থাৎ দারফুর প্রদেশ এবং খারদাফুন প্রদেশ এবং খার্তুমের চতুর্পাশেও রয়েছে ব্যাপক পরিমাণ স্বর্ণ। তবে স্বর্ণের বেশিরভাগই কিন্তু এই দারফুর এবং খারদাফুনের দক্ষিণাত্যে রয়েছে, যেগুলো আরএসএফ দখল করে রেখেছে এবং সেখান থেকে উত্তোলিত স্বর্ণ প্রতিদিন পাচার হচ্ছে চাঁদে এবং সেই চাঁদ থেকে সামরিক বিমানে করে চলে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। আমরা যারা জানি যে সংযুক্ত আরব আমিরাতে বেশ বিপুল একটি স্বর্ণের বাজার রয়েছে, সেই স্বর্ণগুলো মূলত আফ্রিকার বিভিন্ন মাজলুম জাতিগোষ্ঠীর রক্তে মাখা স্বর্ণ এবং এই দেশটি দখলদার দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে আফ্রিকা মহাদেশটিতে, যেখানে শত শত কৃষ্ণাঙ্গ মুসলিম মৃত্যুর শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে। সুদানে দু হাজার তেইশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত গৃহযুদ্ধে দেড় লক্ষাধিক মানুষ মারা গিয়েছে, রয়টার্স নামক ব্রিটেন ভিত্তিক গণমাধ্যমের বরাতে জানানো যাচ্ছে এটি, এবং প্রায় বারো লক্ষাধিক লোক আভ্যন্তরীণভাবে উদ্বাস্তু হয়ে গিয়েছে। সংখ্যাটি আসলে হয়তো আরেকটু বেশিও হতে পারে, কারণ শুধু কিছুদিন আগে অক্টোবর মাসে পতন হলো আল ফাশির শহরের, সেখানের জনসংখ্যা ছিল চার লক্ষাধিক। সেই জনসংখ্যার অধিকাংশই পালিয়ে গিয়েছে শহরটি ছেড়ে, কাজে সংখ্যাটি বৃদ্ধি পেয়েছে ইতিমধ্যেই বলে জানানো যাচ্ছে। আমি যে পরিসংখ্যানটি বলছি এটি অগাস্ট মাসের পরিসংখ্যান। সুদানের ভাগ্য, সোমালিয়ার ভাগ্য, মালির ভাগ্য এবং আফ্রিকা মহাদেশের অন্যান্য মুসলমান দেশগুলো যেমন মিশর, আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়ার ভাগ্য একই সুতোয় গাঁথা এবং এই রাষ্ট্রগুলোর বা জাতিগুলোর ভাগ্য নিয়ে খেলছে দখলদার দেশটি এবং তার সহযোগী দেশ সংযুক্ত আরব আমিরাত। তুরস্ক, সৌদি আরব, মিশর, ইরান এই সংঘর্ষে সুদানের কেন্দ্রীয় সরকারের পাশে এসে দাঁড়ালেও দেখা যাচ্ছে যে বাকি সংঘর্ষগুলোতে রাষ্ট্রগুলোর অবস্থান একসাথে নেই। যেমন লিবিয়ার যে কেন্দ্রীয় সরকার, এটিকে তুরস্ক সমর্থন দিয়ে এটিকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু এটির বিরুদ্ধে যে খলিফা হাফতার, তাকে মিশর সমর্থন দিচ্ছে, সৌদি আরব সমর্থন দিচ্ছে, সংযুক্ত আরব আমিরাত এবং দখলদার দেশটি সমর্থন দিচ্ছে।
শুধু ইরান এবং তুরস্ক লিবিয়ার কেন্দ্রীয় সরকারকে সমর্থন দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে যদিও তুরস্ক এবং ইরান একই কাতারে দাঁড়ানো মধ্যপ্রাচ্যের আভ্যন্তরীণ সংঘর্ষগুলোর ভেতরে, তবুও এই দুটি দেশের ভেতরে কিছুটা প্রতিযোগিতামূলক মনোভাব রয়েছে। যেমন আজারবাইজানের সংঘর্ষে আবার ইরান খ্রিস্টান আর্মেনিয়ার পাশে দাঁড়িয়েছিল অস্ত্রশস্ত্র দিয়ে, কিন্তু তুরস্ক দাঁড়িয়েছিল আজারবাইজানের পক্ষে, এবং আজারবাইজান আবার ইরান প্রশ্নে ইসরায়েলের সাথে অত্যন্ত বন্ধুত্বতার পরিচয় দিয়েছে, যেটি তুরস্ক মোটেও পছন্দ করছে না, যদিও তুরস্কের সাথে পাকিস্তান এবং আজারবাইজানের সম্পর্ক খুবই ভালো। মুসলমান নেতৃবৃন্দ আশা করি এবং দোয়া করি অতি দ্রুত এই বাস্তবতাটি বুঝবে যে মুসলমান জাতিগুলোর ভাগ্য একই সুতোয় গাঁথা এবং এগুলো নিয়ে এই দখলদার দেশটিকে খেলতে না দেওয়ার জন্য মুসলমান দেশের নেতৃত্ববৃন্দের এক হতে হবে এবং একই সাথে একই আওয়াজে একই গলায় একই বাহুবলে শক্তিশালী হয়ে এগুলোর প্রতিহত করতে হবে, জবাব দিতে হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি Insights with Walid subscribe করুন, আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিন, আমার ভিডিওগুলো লাইক করুন, কমেন্টস করে আমাকে জানান আমার ঘাটতিগুলো, আমার সমস্যাগুলো থাকলে। আমি দীর্ঘ তিন দিন পরে ভিডিওটি দিচ্ছি, ইনশাল্লাহ আগামী দিনগুলো থেকে বরাবর প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ। কিছুটা বাইরে সফর করার কারণে আমি আসলে বিগত তিন দিন ভিডিও দিতে পারিনি, এজন্য দুঃখ প্রকাশ করে নিচ্ছি প্রথমেই। পাশে থাকবেন, দোয়া করবেন, আমিও আপনাদেরকে নতুন নতুন খবর, আপডেট, বিশ্লেষণ, আলোচনা নিয়ে আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।